আবারও সেই পুরনো বটি নিয়ে বসলাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো হাঁটুটা পুরো থুতনির মধ্যে লেগে যাচ্ছে, কারণ এখন তাড়াহুড়োর সময়, এখন আর ওই বটি বের করার সময় নেই। আমার মনে হচ্ছে ওই বটিটা আমার ফালতুই বানানো। তো গতকালকে এই শাকের অর্ধেকটা রান্না করেছিলাম, আর আজকে অর্ধেকটা রেখে দেওয়া যাবে না, তার জন্য আজকেই করে ফেলবো। ওদিকে ভাত অর্ধেক করে রাখলাম, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, তরকারিগুলো জাল দেওয়া কমপ্লিট। তরকারি মানে হচ্ছে মাছ আর শুটকির তরকারি। শুটকির তরকারি যা দিয়েছে ওরা অর্ধেকের উপরে দিলাম, আর একটুখানি রেখে দিলাম, রাত্রেবেলা খাবে। আমি বাটাটা যদিও বা খাই, শুটকি বাটা, ফেঁসা শুটকি বাটা যদিও বা খাই, আর শিম বটিতে শিম শুটকি ওইটা তাও খাই, কিন্তু এইভাবে খাই না। ওই বেগুন, তারপরে কলমি শাক দিয়ে শুটকি, বেগুন আলু ঠালু সব দেওয়া, আমি ওইভাবে ভালো লাগে না আমার, হযবরল লাগে আমার। তো ওরই দিয়ে দিলাম পুরো, আর ওর জন্যই রেখে দিলাম, আবার রাত্রেবেলা এসে খাবে। আর আমি আজকে করব শাক আর ঝিঙে আলু দিয়ে পোনা মাছের ঝোল পাতলা করে, যেটা ওই গত সপ্তাহে খাওয়ার ইচ্ছে ছিল সেটা আজকে খাবো। তাই আমার দুপুরবেলা শাক আর মাছের ঝোল দিয়ে হয়ে যাবে। আর ওর জন্য রাত্রেবেলা শিম শুটকি, এই শিম শুটকি বলছি সরি, ওই কলমির শাকের শুটকির তরকারি আর হচ্ছে মাছের ঝোল, ব্যাস। আর আমার রাত্রেবেলা শুধু মাছের ঝোল দিয়েই হয়ে যাবে। কালকে রাত্রেবেলা একটা গ্যাসের ট্যাবলেট খেতে হয়েছে, সিঙ্গারা খেয়েছি তাই। আগের দিন রাত্রেবেলায় চাউমিন খেয়েছি, তার জন্য। আমি জানিও না যে ও সিঙ্গারা নিয়ে আসছে। যাই হোক, এবার সারা সপ্তাহ মানতে হবে। বুঝতেই পারছো যে আমি কত তাড়াহুড়ো করছি, কারণ এত গরম না, আমি চাচ্ছি ওই ওর যাওয়ার আগে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে। আমার মারাত্মক কাল পরশু আমার মারাত্মক কষ্ট হয়েছে, আমি জানি আজকেও হবে। শুনলাম এখানে নাকি 13 তারিখের পরে, দক্ষিণবঙ্গে নাকি 13 তারিখের পরে হচ্ছে তোমার বৃষ্টি ঢুকবে। ওদিকে ঝাড়গ্রামের ওদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টি বাসটা নেই। এই সাদা ঘি কাঞ্চন শাকের মধ্যে একটা লাল শাক ঢুকে গেছে, দিয়ে থুই। এদিকে বৃষ্টির নামগন্ধ নেই। আমার ভীষণ কষ্ট হচ্ছে, মানে আমার কষ্ট হচ্ছে, তার মানে সব মানুষের কিরম কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা, বাজে 10টা 33, আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। তার আগে এই ওভেনের ঝিক টিক সহ সমস্ত বাসন ওই যে কমপ্লিট মাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, টেবিলের নিচে রয়েছে। এই আমি এখন খাওয়া দাওয়া সারলাম, বর চলে গেছে অনেকক্ষণ আগে কাজে। আর এখন একটুখানি যাব, পাখার তলায় বসবো, তারপরে আসবো, সে যত সময় হোক না কেন। আর সাথে নেব হচ্ছে এই টেবিল ফ্যান, কারণ আমি জানি না, আমার দুদিন ধরে, আজকে নিয়ে 3 দিন এত কষ্ট হচ্ছে গরমে, এরকম কষ্ট খুব কম হয় আমার, হয় না তা না, খুব কম হয়। ভাত ঠান্ডা হয়ে গেছে তারপরে খেলাম, যাতে করে বেশি গরম না লাগে, সেই সেম গরম লাগছে। 5টা মিনিট কমসে কম আমি ফ্যানের হাওয়া খেয়ে একদম ঠান্ডা হয়ে তারপরে আবার আসবো। আর গতকালকের ব্লগ ভিডিওটাও আমার শেষ করা হয়নি। এটা দিয়ে রাখি কেন, ও বারবার বাইরে গিয়ে ওপরে চলে যায়, বারবার ওপরে চলে যায়, সিঁড়ির সামনে গিয়ে ডাকে। আমার মনে হয় ওর ওপরে যেতে ইচ্ছা করে, মানে ওর মনে হয় কিউরিসিটি, খুব কিউরিসিটি হয় যে ওপরে কি আছে, কেন আমারে যেতে দেয় না, সেই জন্যই মনে হয় বারবার উপরে গিয়ে দাঁড়িয়ে থাকে আর ডাক দেয়, আর আমার বারবার গিয়ে ধরে নিয়ে আসতে হয়, সেই কারণেই দরজাটা দিয়ে রাখি। তো চলো আমি একটুখানি রেস্ট নিয়ে নিই। মা গো মা, ওরে বাবা। তো এখানে দাঁড়িয়ে গতকালকের ভিডিওটা এন্ড করলাম আমি। আর এখান থেকে বাইরে দাঁড়িয়ে, মানে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকে ব্যাক ক্যামেরা অন করে জানলার ফাঁক দিয়ে ফোনটাকে বের করে দেখানোর চেষ্টা করছি, যদি না হয় কাজ বাজ সেরে তারপরে বাইরে গিয়ে দেখাবো। তোমাদেরকে বললাম না যে 10টা 33 বাজে, আমি একটুখানি রেস্ট নিই। তো সেই রেস্ট নিতে নিতে 11:30 বাজতে যায়, বেজে গেছে, 11:30 বাজতে যায় না, বেজে গেছে। কারণ ফ্যানের তলায় একবার বসলে, আর তোমরা তো জানো বিছানায় গিয়ে বসলে পরে আমি আর উঠতে পারি না, এতটাই খারাপ লাগে। তো চলো ব্যাক ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের যে ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখতে। দেখো বাড়ির ভেতরে এই গাছটা হচ্ছে তোমার পিঙ্ক কালার, আর রাস্তায় আছে যেটা সেটা হচ্ছে সাদা কালার। এই যে রাস্তায় আছে যেটা সেটা সাদা কালারের।
আইসক্রিমওয়ালা এসছে, আইসক্রিমের গাড়ি গেল। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ। এই জায়গাটা এসে দাঁড়ালে চারিদিক সবুজ, খুব সুন্দর লাগে। এই জায়গাটা আমার রান্নাঘর হলে ভালো হতো। এই জায়গাটা রান্নাঘর অথবা একটা বেডরুম থাকলে ভালো হতো। এখানটায় বিছানা থেকে মানে বসে বসে এই প্রকৃতির দৃশ্য দেখতাম, এত সুন্দর। ওই পাশেও আছে, যেখানে আমাদের চারপাশে ফাঁকা, যেহেতু বাড়িতে সামনে পেছনে অনেকটা জায়গা, তাই পেছনটাও ফাঁকাই রয়েছে। কিন্তু ওই যে পেছনটায় কলপার রয়েছে, বাথরুম রয়েছে, ভালো লাগে না, এইরকম ভালো লাগে। এই জায়গাটায় বেডরুম, একটা চৌকি পাততে হবে। চলো যাই, এবার রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। গতকালকে পিঁড়ি নিয়ে এসেছিলো, ওই যে বটির ওপরে বসে কাটার জন্য পিঁড়ি নিয়ে এসেছিলো। এইটা আবার কি ধরনের পিঁড়ি, মাঝখানটায় আবার এইটা ঠেকনা। ভাবো দেখি কাজ, এটা যদি আছাড়ির উপরে পাতি, এটা ঠকর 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 করবে। আর ওই বটিতে তো কাজ করা বন্ধই করে দিয়েছি। যাই হোক, চলো এবার রান্নাঘরের কাজ সেরে নিই, জল খাবো আগে। তো 11টা 54 বাজে, আর এই বেরোলাম। ঢুকলাম তখন কটা বাজে জানি না, ওই জাস্ট সব পরিষ্কার করা, নিচ মেঝে মোছা, গ্যাসের স্ল্যাব ট্যাব ওইসব সব মোছা আর কি বাকি ছিল, সেগুলো করলাম। ভাতের চাল, জল সব ধুয়ে রেডি করে রেখে আসলাম। আকাশ করেছে মেঘলা, বৃষ্টি নামবে কিনা জানি না। তো এখন যাব ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসবো। কালকে বৃষ্টি হব হব করেও হয়নি, দেখা যাক আজকে হয় কিনা জানি না। আর এই যে দেখো নীল পর্দাটা দেখতে পাচ্ছ, এই নীল পর্দাটা এই দরজার এখানটায় এনে লাগিয়েছি। এটা ওই পেছনে দিয়ে ওই যে শর্ট ভিডিও করেছিলাম কয়েকটা, তারপরে এটা এখানটায় লাগিয়ে দিয়েছি। কারণ কালো পর্দা আমি আবার কিনেছি অনলাইন থেকে, এত মোটা নয়, হালকা, কিন্তু দামও কম। এরকম এর থেকেও মনে হয় লম্বা, 7 ফিট, ঠিক আছে, 7 ফিট লম্বা মনে হয়, এই সাইজেরই হবে হয়তো এগুলোই, 7 ফুট লম্বা। আর দুখানা কিনেছি, একটাতে হবে না, সেই জন্য দুখানা নিয়ে এসেছি, কি অর্ডার করেছি আর কি, 300 কত টাকা যেন নিয়েছে। তো আর বরকে বলেছিলাম যে ওই ড্রিলার মেশিন দিয়ে একটুখানি ফুটো করে পেরেক দুটো পুঁতে দিয়ে, রড লাগতো না, দড়ি দিয়ে তারপরে ব্যবস্থা করার কথা। কিন্তু বলে এসেছিলো দোকানটায় ছেলেটাকে, মিঠুনদা নাম, বলে এসেছিলো, কিন্তু আসেনি, হয়তো কাজে ব্যস্ত ছিল। বললো যে দোকানে ভিড়, তো সেই কারণেই আসতে পারেনি। তার জন্য আমি অনলাইন থেকে অর্ডার করলাম ওই ড্রিল করা ছাড়া। ড্রিল করা ছাড়া হচ্ছে তোমার ইসে হয় না, ক্লাম্প, দেয়ালে আঠা দিয়ে লাগানো থাকে। আমি দেখলাম যে কত কেজি ওজন হোল্ড করতে পারে, দেখলাম 2 কেজির মতো ওজন আরামসে হোল্ড করতে পারে। তো ছটা, একটা প্যাকেটে ছটা ওরকম ক্লাম্প আছে, আর দাম পড়েছে 136 টাকা। তো অর্ডার করেছি, আস্তে আস্তে এক সপ্তাহ তো কভার করবেই। তো এইগুলো অর্ডার করেছি, আর ওই নীল পর্দাটা ওখানটায় লাগিয়ে দিয়েছি। তো চলো এবার একটু গিয়ে ঘরে বসি। ও না, আগে যাব ছাদে জামা কাপড়গুলো আনতে। এখন 1:45, আর আমি এখন যাব স্নান করতে। আসছিল হচ্ছে তোমার ওই জিওর টাওয়ারের লোক, আপলোডিংয়ে খুব প্রবলেম হচ্ছিলো, সেই কারণে দেখলো, দেখে টাওয়ারে নাকি গন্ডগোল আছে, তার জন্য ফোন করলো। এবার আপলোডিংটা বাড়িয়ে দিল, স্পিডটা বাড়িয়ে দিল। জানি না, দুপুরবেলা ভিডিও আপলোড করতে গিয়ে আবার সেই আমাকে ওয়াইফাইয়ের কানেকশান বন্ধ করে বারান্দায় গরমের মধ্যে বসে ফোনের নেট থেকে ভিডিও আপলোড করতে হয় কিনা জানি না, দেখা যাক কী হয়। তো যেহেতু আমাকে বসে থাকতে হয়েছে, উনি ঘরে ছিল, তার জন্য আমি কি করেছি, বসে না থেকে ভাতটা করে নিয়েছি। এবার আমি যাব স্নান করতে। আর আমার সোনা বাবাটা জানো কত ভদ্র হয়ে গেছে, আমার বাবা তো অনেক ভদ্র হয়ে গেছে। এখন অত চিৎকার চেঁচামেচি করে না, মানুষজন আসলে অত চিৎকার চেঁচামেচি করে না, শুধু ওই ঘরে রাখি, একটুও চিৎকার চেঁচামেচি করেনি, খুব খুব ভদ্র হয়ে গেছে। চলো আমি স্নান করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন 7টার অনেক বেশি বাজে না কম বাজে, আমার না টাইম তোমাদেরকে না এক্স্যাক্ট টাইম না বলতে পারলে আমার একটা অস্বস্তি হয়। 7টা 10 বাজে, ফ্যানটা চলছে, সেরু ঘরে নেই, সেরু মনে হয় বারান্দায়, ফ্যানটা বন্ধ করে দিই। তো সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। বাইরে একটা থমথমে ভাব। বাইরে যখন বেরিয়েছিলাম ঠাকুরের মানে ঘটিতে জল ভরার জন্য, তখন দেখলাম বিদ্যুৎ চমকাচ্ছে। যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছে, একটু বৃষ্টি হওয়ার দরকার। একটু বৃষ্টি না মানে কাটা বৃষ্টি হওয়ার দরকার, 2-3 দিন বৃষ্টি হওয়ার দরকার টানা। আবার ভয় লাগে যে জল জমে যায়, এটাই হচ্ছে চিন্তার বিষয়। যেহেতু পেছনে একটা ডোবা রয়েছে, তার জন্য জলটা পেছন থেকে একেবারে খুব তাড়াতাড়ি জমে যায়, মানে 1 ঘন্টা বৃষ্টি হলে, কাটা বৃষ্টি হলেই জমে যায়। তো যাই হোক, আমি চা বসাতে এসেছি, এই যে চা বসিয়েছি। আর রাত্রে যে ভাত হবে সেই চাল রেডি করে রেখেছি, ফ্রিজ থেকে খাবারগুলো নামিয়ে রাখলাম। আর এখানটায় মুড়ি নিয়ে নিয়েছি, চাটা হলে পরে বিস্কুট নিয়ে নেবো। এই যে মুড়ি আর চানাচুর নিয়েছি, আর মেরি বিস্কুট নেব চাটা হয়ে গেলে। তো চলো আবার পরে আসবো। ও মা গো বাবা, এই জল ফুটছে সেই ছিটে আবার হাতে পড়লো।
তো বন্ধুরা, বাজে 9টা 39, আর আমি ভাত বসিয়ে দিলাম এই যে। আর এতক্ষণ শুয়ে গড়াচ্ছিলাম, ওই চা খাওয়ার পরে 7:30টার পর থেকে আমি শুয়ে শুয়ে পুরো মানে আর কি ফ্যানের তলায় শুয়ে শুয়ে ভিডিও দেখছি, এই করছি সেই করছি। তারপরে আস্তে আস্তে উঠলাম, উঠে একটা ভিডিও করলাম, মানে রাত্রের ভিডিওটা করলাম ওই চ্যানেলের। তারপরে ভাবলাম ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিই। বর কখন আসবে, বর কখন আসবে মানে ঠিক টাইম মতন আসবে নাকি ট্রেন লেট থাকলে একটুখানি দেরি করে আসবে, সেটাই ভাবছি। চলে আসো বাবা। তো তার জন্য ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে সকালের জন্য যে ভিডিও সেটা ধরো অর্ধেক করে রাখলাম, সেটা অর্ধেক করে রাখলাম, আর বাদ বাকিটা খাওয়া দাওয়ার পরে করলাম, অসুবিধা হবে না। তো এই তো চলো এখন একটুখানি বসি। এই একটুখানি ঘরের থেকে বাইরে বেরোলেই না ফ্যানটা অফ করে রাখি, কারণ ফ্যানের উপরে এত চোট পড়ছে, মানে ফ্যানটারও তো একটু রেস্ট দরকার, সেই জন্য আর কি ফ্যান বন্ধ করে দিই কোথাও একটু গেলেই, মানে রান্নাঘরে গেলে, কোথাও যাওয়া মানে রান্নাঘরে গেলাম একটুখানি কাজের জন্য গেলাম, তার জন্য। উফ বাপরে বাপ, কী কষ্ট। বললাম না বৃষ্টি টিষ্টি হতে পারে, মেঘ যাও মানে বিদ্যুৎ যাও চমকাচ্ছিল, সেটাও বন্ধ হয়ে গেল। শোনা এই কোলবালিশের ফিতে সেটারে নিয়ে মুখে করে টানছে। বাবা দেখো না, দেখো দেখো আমার ওই ফিতাটাতে ঢুকাচ্ছি, ঢুকাতে দেবে না। এই বদা, এই বদা, বদা, যেন বকলে কি করে, বাবার সঙ্গে যখন খুব বেশি অত্যাচার করে, বাবার সাথে খেলার নামে অত্যাচার করে, তখন বাবা যদি খুব বকা দেয়, বাবা বললে পরেই তাকাচ্ছে। বাবা আসছে, বাবা আসার সময় হয়নি এখনো। তখন যখন একটা দাবড় মারে তখন কি করবে জানো, পুরো সামনাসামনি বসবে, সামনাসামনি বসে এইরকমভাবে তাকিয়ে কান দুটোরে পেছন দিকে নিয়ে সেই গলার আওয়াজ চিকন করে বাবার সাথে তর্ক, কেন বকলা তুমি আমারে, কেন বকলা, সেই সিন একসময় তোমাদেরকে শোনাবো, দেখাবো। এরকম cow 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 এরকম করে করে পুরো উল্টো আরো তেরে। এ তুমি বকলা কেন, বকা যাবে না, কাউ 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 কাউ। তোর তোরে আদর করবো না, একটু আদর করবো না। আমি কিছু করছি দেখো, আমি কিছু করছি, নিজে নিজে খেপে। কত মানুষে কত রকম কথা বলে যে ও নাকি আমারে ভয় পায়, ভয় পাইলে কেউ এরকম করে? দাপটের সঙ্গে দাঁত দিয়ে আমার আঙুল উঠাচ্ছে। ওরে বাবা, উমা, কানতেও দেবে না। বুঝা গেছে না আমি, বুঝা গেছে না।
নাকের মধ্যে লোম, মানে হাতটা যদি থুতনির নিচে দেই, যদি কামড়াতে না পারে, মুখে ঢোকাতে না পারে, তখন এরকম আওয়াজটা বের করে। দেখছো? দেখছো? বদা, আমার বদা, আমার বদা, এটা আমার বদা, বদা। চুলকায় দিলে খুব ভালো, চুলকায় দিলে এত ঠান্ডা, সভ্য, শিক্ষিত কেউ নাই। আহ, কি আরাম। তো বন্ধুরা, বাজে 10টা 15, আর এইমাত্র বর আসলো, দই নিয়ে আসলো। দইটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর নিয়ে এসছে এই যে, তো একটা চায়ের আর কি পাতিলা বলে তো, হ্যাঁ পাতিলাই বলে, উইথ হ্যান্ডেল। তো এই একটা নিয়ে আসলাম। আমি বললাম চায়ের বাসন তো ছিল, চায়ের বাটি তো ছিল, বলছে নিয়ে আসলাম 100 টাকা। তো খারাপ না, মোটামুটি ওজন খারাপ না। কিচ, ENটা দিলে পরেই কিচেন হয়ে যেত, যদিও এটা ভিডিওটা উল্টো আসবে। তো দেখি এই প্রথমে প্লাস্টিকটা তুলবো, প্লাস্টিক, এই প্লাস্টিক বলছি, স্টিকারটা তুলবো, তুলে নিয়ে এটা আজকে মেজে রাখবো, কালকে এটার মধ্যে ওরা চা করে দেবো। চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন ওর টিফিন বাটিগুলো মাজবো, বাস হয়ে যাবে।